কেমন আছো তুমি বলো?
কি বলবো, ভূত নাকি? তা আপনি কি একটা ভূত?
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম ভূত, চুপ করে থাকো।
ভূত। তুমি কোন গাছে থাকো?
কি
তুমি কোন গাছে থাকো?
গাধার মতো প্রশ্ন,
গাছ তো ভূত তো গাছেই থাকে নাকি? ভূত কোথায় থাকে?
ভূত থেকে আন্দা হয়ে
হ্যাঁ, না
আপনি ফোন করবেন না তাছাড়া কিন্তু আমি ভূত।
কি? শোনো শোনো, হ্যাঁ, তোমার নাম কি? নাম বলো।
SSRDIK, SSRDIK যদি রিডিং পড়া শেখেন তাহলে উচ্চারণ করে
হুম, সাদিক। তোমার নাম সাদিক?
SSRDIK তাহলে কি হবে?
ও, সাদিক।
সাজিদ না সাদিক?
আচ্ছা, সাদিকুল্লাহ নাকি?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ভাত খাওয়া।
আপনার ভালো নাম বলেন, আমি কিন্তু আমার ভালো নাম বলছি।
তো আমার নাম ভাত খাওয়া, তো আমি ভাত খাই যে তিন বেলা, এই জন্য আমার নাম ভাত খাওয়া।
তা আমিও তো তিন বেলা ভাত খাই, তা আমার নাম ভাত খাওয়া না।
তুমিও তিন বেলা ভাত খাও?
হুম,
তো দেখে তো মনে হয় না।
শুকনা কিন্তু আমি ভাত খাই।
ও,
তা আপনার আসল নাম বলেন।
আমার আসল নাম তোমার ভালো সাদিক।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আদিক।
হুম, সাদিক। হুম, আদিক, আদিক বাবু কলা খাবো।
হ্যাঁ। এই সাইকেলটা এটা তোমার?
Yes, my cycle.
My cycle. তুমি কোন ক্লাসে পড়ো?
Class মানে
ক্লাস 1। তোমার বান্ধবী আছে?
কালাম করবেন না, তাহলে সব
না, সিনিয়রদের সাথে এরকম বলা যায় না। বান্ধবী তো আমাদেরও আছে। আমার বান্ধবী দেখবা?
দরকার নাই, জীবন দরকার নাই,
হ্যাঁ, তো তোমার বান্ধবী নাই তা?
একটাও নাই, আমি বান্ধবী করিনি।
কেন বান্ধবী করো না কেন?
বান্ধবী করা খারাপ।
কেন খারাপ? কে বলছে? তাহলে আমাদের যে বান্ধবী আছে তাহলে আমরা খারাপ?
আপনার মাথার ব্রেন বল, আপনার মাথার ব্রেন বল।
হ্যাঁ, আমাদের যে বান্ধবী আছে তাহলে আমরা খারাপ?
হুম, হ্যাঁ,
হুম, কে বলছে তোমাকে?
আপনার মাথা আর আপনার ব্রেন বল।